কেউ আছেন? দরজাটা একটু খোলেন।
আজ থেকে তুই মুক্ত।
আমার আর পড়াশোনা করার ইচ্ছা নেই।
সারা জীবন আপনাকে সেবা করছি।
আমি চলে যাইতেছি।
সাথে তোরে ভালোবাসতো
না।
আপনি আমার আম্মা ডাকলেন?
বাড়ি পছন্দ হয়েছে বই?
তোর জন্য সাদিয়ার হাতে ধরা খাই।
আপনারা মালিক, আমরা কর্মচারী। মালিক আর গোলামে কখনো মেলামেশা ঠিক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই সাহেব নামে গোলামের ষষ্ঠ পর্ব দেখে নিয়েছেন। না দেখে থাকলে ষষ্ঠ পর্বটি দেখে নিয়েন। ইগল টিমের সাহেব নামে এই গোলাম নাটকটি একটি ইসলাম পরিপন্থী হওয়ায় নাটকটি সবার কাছেই প্রিয়। হ্যালো গাইজ, যারা এই নাটকটি এখনও দেখেন নাই পারলে নাটকটি দেখে নেবেন। নাটকটি সব পর্ব দেখার জন্য ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা ইউটিউবে সাহেব নামে গোলাম নাটক লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন আদর্শবান নাটকটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সাহেব নামে গোলাম নাটকটি নিয়ে ষষ্ঠ পর্বে ঘটে যাওয়া এবং সপ্তম পর্বে কি ধামাকা থাকছে তা নিয়ে কিছু আলোচনা করব। হ্যালো গাইজ, আপনারা যারা ষষ্ঠ পর্ব দেখেছেন তারা নিশ্চয়ই জানেন সাদিয়া শেষমেশ গোপনে সাহেবের সাথে দেখা করতে গিয়েছিল। কিন্তু কেন? সাদিয়া কি তাহলে বুঝতে পেরেছে তাদের সাথে কঠিন ষড়যন্ত্র চলছে, তাই সাদিয়া সাহেবের কাছে ক্ষমা চাইতে গেছে? তাহলে কি সাহেবকেই আবার চেয়ারম্যান বাড়িতে ফেরাতে চায় সাদিয়া? সাদিয়া কি সকল ষড়যন্ত্র বুঝতে পেরে সাহেবকেই ভালোবাসতে ফেলেছে, নাকি সাহেবকেই বিয়ে করতে চাইছে সাদিয়া? আসলে কি ঘটতে চলেছে নাটকটির সপ্তম পর্ব? দর্শক মণ্ডলী, সাহেব সাদিয়া যদি মিলেমিশে যায়, তারা যদি বিয়ে করে, তাহলে আপনাদের মতে কেমন হবে? এ বিষয়ে আপনাদের অতি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে আপনাদের অতি মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পরিশেষে ইগল টিমের সাহেব নামে গোলাম নাটকটির সপ্তম পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আগামী সপ্তাহের শুরুতেই নাটকটির সপ্তম পর্ব পেয়ে যাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।